চলছিল একটি মোটরসাইকেল প্রতিষ্ঠান আয়োজিত কনসার্ট। জনপ্রিয় ব্যান্ড দল আর্টসেল মঞ্চে উঠলে উচ্ছ্বাসে মেতে ওঠে তরুণ দর্শক। এক পর্যায়ে জয় বাংলা ও স্বৈরাচার শেখ হাসিনার পক্ষে স্লোগান দেয় একদল যুবক। এরপরে শুরু হয় বাগবিতণ্ডা, যা এক পর্যায়ে রূপ নেয় সংঘর্ষে। এ সময় গোলাগুলিতে গুলিবিদ্ধ হন দুইজন। শনিবার রাত নটার দিকে খুলশী থানা এলাকার জিইসি মোড়ের সিইসি কনভেনশন হলে এ ঘটনা ঘটে। এতে মোহাম্মদ নাজিম ও মোহাম্মদ শরীফ নামে দুই যুবক গুলিবিদ্ধ হন। তবে ঘটনাটি নিয়ে রয়েছে ভিন্ন দাবি। কেউ বলছেন জয় বাংলা স্লোগান থেকেই সংঘর্ষের সূত্রপাত। অন্য পক্ষের দাবি, এটি কনসার্টে প্রবেশকে কেন্দ্র করে সৃষ্টি হওয়া বিরোধের ফল। পুলিশ জানায়, প্রশাসনের অনুমতি নিয়ে একটি মোটরসাইকেল কোম্পানি দিনব্যাপী অনুষ্ঠানটির আয়োজন করেছিল। সকাল এগারোটায় শুরু হয়ে সন্ধ্যা নাগাদ জমে উঠে আয়োজনটি। ঢাকার জনপ্রিয় ব্যান্ড দল আর্টসেল মঞ্চে উঠলে উচ্ছ্বাসে মেতে ওঠে তরুণ দর্শক। রাত সাড়ে নটার দিকে অনুষ্ঠান শেষের ঘোষণা আসতেই কিছু তরুণ রাতভর গান শোনার দাবি জানায়। ব্যান্ড সদস্যরা গুছিয়ে নেওয়ার সময়ই শুরু হয় বিশৃঙ্খলা। খুলশী থানার ওসি শাহিনুর আলম জানান, জিইসি কনভেনশন হলে গোলযোগের খবর পেয়ে পুলিশ দ্রুত ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এখন অবস্থা শান্ত রয়েছে। আহতদের চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে বলে নিশ্চিত করেছেন তিনি।